Dr Yunus কে যারা সাপোর্ট করে তাদেরকে যেখানে পাইবা তাদের সেখানে পুটকি মেরে দিবে। রে এনসিপি ন্যাশনাল সার্কাস পার্টি, খানকের পোলারা চাঁদাবাজি করস, পাঁচটা ধরা খাইছে না রে খানকের পোলারা, ব্যবসার সোদারা, মামুর সোদারা, খানকের পোলারা আমার পিছে পিছে বদনাম করস, টেলিফোন করে বিরক্ত করস। এখন কই তোরা কই? যেই খানকের পোলারা দেখতে আসস এরা তোরা শেয়ার দাস না কেন? শেয়ার দে। আজকে চোদা হবে এনসিপির মায়ের চুদি। এনসিপি যেখানে দেখবি খানকের পোলা দরিয়া একদম মানে ওদের নুনুর গোড়া কেটে দিবি। আমার বিচার হলো ননুর গোড়া কেটে দিবা, কল্লা কাটবা না, কল্লা কাটবা না, নুনুর গোড়া কেটে দিবা। আর জামাতে ইসলামের ওই সিলুটি ফগা, এর নাম দিছি সাদা শকুন, ডাক্তার কিরাম শফিকুর রহমান, এই খানকের পোলা রাজাকারের সোদা, গরিবের সোদা ছিল, কৃষক কিষান গরিব ছিল, এখন কি আলিশান বাড়ি বানাইছে সিলেটে। সিলটি ফগা খানকির পোলা আবাদি করে আবাদি, ব্যবসার পোলারে ধইরা তারও পুটকি মেরে দিবা, একদম পুটকি মেরে দিবা সারার পুত্রে, সাদা দানি টানি কাইটটা আলকাতরা লাগাই দিবা, মাথা কামাইয়া আলকাতরা লাগাই দিবা খানকির পোলা। এর নাম দিছি সাদা শকুন, সাদা শকুনের পুটকি মেরে দিবা। না এক হাজার জন হয় নাই, ডান্স দিব না, যা তোদের গোষ্ঠী চুদি খানকির পোলারা, ব্যবসার পোলারা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।